আমার মা বেশি চলেই না, খুব আদুরে প্রাণী। তোমাদের অনেক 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 মন থেকে ভালোবাসা। আমার বুড়ি বলে দিয়েছে মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি।
রান্না কত দূর?
রান্নায় তো কষিয়ে জল দিলাম।
মনের কথার জন্য দিদি এখন রেডি হচ্ছে।
আমাকে বসিয়েছে, এই কাঠটা এরকম উঁচু হয়ে আছে।
আমার মটরশুটির কচুরি হচ্ছে। আমার মায়ের হাতে জাদু আছে।
আমি একটা খেয়ে যাবো বাথরুমে, তখন আমার গরম গরম ভাত ছিল, আমি খেয়ে তারপর বাথরুম যাবো।
দারুণ করেছে। আপনি ঠিক আছেন এখন?
অল ওকে, একদম ফিট।
ফিট?
গলায় একটু ব্যথা হয়েছিল, মা সকালবেলা গরম জল দিয়ে গার্গেল করিয়েছে। আর এখন চা দিয়ে বলছে খা, গরম গরম গলাটা আরাম পাবে। এবং গলাটা খুব ব্যথা হয়েছে, আমার দিকে কাঁচটা একটুখানি খোলা থাকে তো জানলার, হাওয়াটা লাগে।
হ্যাঁ। আর পায়ের অবস্থা ঠিক?
ফসকা একটু পড়েছে, বাকি অল ওকে।
হ্যাঁ
মানে বেরিয়ে এসে আনন্দ আলাদা, একটু ক্লান্তি ভাব আছে, কিন্তু আনন্দ, যে আনন্দ, শারীরিক কষ্ট থাকলেও মানসিক যে আনন্দ।
হ্যাঁ হ্যাঁ।
কাল আমার বাবার জন্মদিন ছিল, আমরা বেড়াতে গেছিলাম, কিন্তু ওখানে ঠাকুরের মহাপ্রসাদ খাওয়া হয়েছে, সেখানে তো মাছ মাংস খাওয়া কখনোই উচিতও নয়, আমরা সেটা চাইও না। তো বাড়ি এসে আজকে আমরা ঠিক ঠিক করেছি যে আজকে আমরা বাবার জন্মদিন সেলিব্রেট করব। কি দিয়ে না, খাসির মাংস দিয়ে।
ইয়ে।
আমার বাবা খাসির মাংস খেতে এত ভালোবাসে, বাবা বলবে খালি একটু ঝোল আর আলু হলেই হয়ে যায়, মাংস লাগবে না রে। কিন্তু আমি আর বুড়ি খাই না, তাই আমরা একটু চিকেন খাবো। চিকেন হবে তোমার? তাই চিকেন হবে।
হ্যাঁ, চিকেন তো হতেই হবে।
আর বাবা আবার বুড়ি এরকম চিকেন হতেই হবে, যেন সে আমরা পেতেই হবে, দাবি চাইতে ও পেছন থেকে চিকেন হতেই হবে। তো আমি আর বুড়ি যে চিকেন খাবো, সকালবেলা সেই আলোচনাই হচ্ছে এখন, দেখি কি খাবো, কারণ সকাল থেকে উঠেই পেটের ধান্দা।
হ্যাঁ। মা, কালকে কেমন ঘুরলে?
খুব ঘুরছি, পায়ে ব্যথা হয়ে গেছে।
পায়ে ব্যথা হয়ে গেছে?
ওই সিঁড়ি ওঠা পারে না আমার করতে গেলে।
হ্যাঁ, মা তো অতটা ঘোরে না, তাই একটুখানি।
না, মা হাঁটেই না, আমার মা বেশি চলেই না, মা খুব আদুরে প্রাণী,
না।
আর সিঁড়ি ফিড়ি ভাঙতে কষ্ট হয়।
অত পছন্দ করে না, ততক্ষণ একটু বসে থাকবো, বান্ধবী লোকদের সাথে গল্প করবো।
হ্যাঁ হ্যাঁ, বাবার খুব এনার্জি। এখানে গিয়ে জিজ্ঞেস করছে এটা দিয়ে কোথায় যাবো, ওটা দিয়ে কোথায় যাবো।
হ্যাঁ, দাদুর আরো এনার্জি।
দাদুর সব থেকে বেশি এনার্জি।
আমাদের যে কজন গেছিলাম, আমি, বাবা, মা, বুনি, রোহন, তার থেকে সব থেকে বেশি এনার্জি দাদুর।
হ্যাঁ।
ক্লান্ত হয় না মানুষটা, আর দাদু যেন এরকমই থাকে, ক্লান্ত হয় না।
না। হ্যাঁ, আমরা বসে পড়ছি কিন্তু দাদুর কোনো।
আমরা বসে পড়ছি, দাদু চল যাবি না ওদিকটা, চল দেখে আসি।
একবার করে চা খেলি।
হ্যাঁ, আবার একবার খেতে হবে, গলার ব্যথা
হ্যাঁ।
গরম গরম খা, গরম গরম খা।
কমছে না, যতক্ষণ না গলার ব্যথা কমে চা খেয়েই যাবো।
হ্যাঁ
মনের কথায় যে কবিতাটা কালকে আপলোড করা হয়েছিল, মনের মতো কবিতাটা, বছর চারেক পর তোমরা এত ভালোবাসা দিয়েছো। রোহনকে সবার আগে ধন্যবাদ, এত সুন্দর এডিটিং, মিউজিকটাও কাজ করেছে, ভীষণ মন ছুঁয়ে গেছে।
হ্যাঁ।
তোমাদের মনের কথায় মনের কথা যে পৌঁছাতে পেরেছে, তার জন্য তোমাদের অনেক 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 মন থেকে ভালোবাসা।
আর এটা আমাদের খুব ভালো লাগছে যে তোমরা তোমাদের মনের কথাগুলো আমাদের সাথে ভাগ করে নিচ্ছ।
মনের কথাগুলো, হ্যাঁ, সব থেকে বড় কথা, সব থেকে বড় মনের কথার প্রাপ্তি, যে মনের কথায় তোমরা তোমাদের ছোট ছোট জীবনের মুহূর্তগুলো এত সুন্দরভাবে তুলে ধরছো, এত সুন্দরভাবে শেয়ার করছো মনের কথার সাথে, সেটা আমাদের মনের মধ্যে থেকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এত ভালো লাগছে। তোমরা প্রত্যেকে ভালো থেকো। মনের কথায় প্রত্যেকের আমরা সেখানে অভিজ্ঞতা শেয়ার করবো, তুমি, আমি, আমরা সবাই মনের কথা সবার বারবার বলছি, মনের কথায় সবার অনুভূতি আমরা শেয়ার নির্দ্বিধায় যেটা ভালো হচ্ছে সেটাও বলো, যেটাকে আমাকে পরিবর্তন করতে হবে সেটাও বলো।
সবাই দ্বিধায় তোমরা তোমাদের মনের সব কথা বলবে। এখন প্রায় 10টা বাজছে, ঘরের সব কাজ দিদি খুব সুন্দরভাবে করে নিয়েছে। আমি আজকে কিচ্ছু করতে পারিনি, কারণ আমার আর একটা কাজ ছিল, ওই কাজটা করছিলাম, সেটা আমার এখনও শেষ হয়নি। আর দিদি বিছানা গুছিয়ে ঝাঁট দিয়ে মুছে খুব সুন্দরভাবে কাজ করে নিয়েছে। এখন আমরা মুড়ি খাবো।
আজকে দুপুরবেলা আমাদের এত সুন্দর মেনু আছে, সেই জন্য মা জলখাবারটা এরকম হালকা করে বুঝতে পারি। যাই হোক, আমার বুড়ি বলে দিয়েছে মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি, তাই মেনেই নিলুম, শান্তি বজায় থাকুক। আজকে আমাদের জলখাবারে মা আমাদের দিয়েছে ছাতু মুড়ি উইথ কাঁচা লঙ্কা, মা একেবারে মাখিয়ে দিয়েছে, সঙ্গে আছে পেঁপে, এই পেঁপেগুলো খুব মিষ্টি। আর মা এখানে থালায় কাঁচা লঙ্কা মানে নামিয়ে দিয়েছে, তো লাগলো তুই মেখে নিবি।
বাবা নিয়ে চলে এসেছে, হ্যাঁ দুটো নিয়ে চলে এসেছে, মাটন চিকেন।
আরে দেখ, তোদের আজকে চিকেন
বাবা তোমাকে ঠান্ডা লাগছে না? আচ্ছা, এটা মা আর বাবার,
মটন।
মটন।
হ্যাঁ, আর এটা আমাদের চিকেন, আমার আর দিদির।
মা বাবার মটন।
আমাদের একটা মাইক্রোওভেন হবে নাকি? আর তোমাদেরটা কি বাবা রান্না করবে মাটন?
হ্যাঁ মাইকে। হ্যাঁ বাবা কাঠে করবে, কাঠের মাংস সেদ্ধ হয় খুব সুন্দর।
কাঠে রান্না করবে আজকে? হ্যাঁ, কাঠে রান্নার তো একটা আলাদা টেস্ট হয়।
লেগ পিস নিয়ে এসছে বাবা।
হ্যাঁ, ভালো করেছে,
তিনটে বড় বড় লেগ পিস আছে দেখো।
হ্যাঁ
ভালো করেছে। এখানে মায়ের কাঠের রান্নার ব্যবস্থা, এখানে মা রান্না করছে ছাদে এসে। তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমরা এখানে পিকনিক করছো।
পিকনিকই তো করছি।
রান্না করবে মা, এখন আলু ভাজবে নাকি?
হ্যাঁ
ছাদে রোদে বসে বসে গায়ে রোদও লাগবে আর রান্নাও হবে, আর কাঠের রান্নার এমনি একটা অন্যরকম টেস্ট আছে, খুব ভালো হবে। আমি, দিদি আর রোহন একটু পরেই বেরিয়ে যাব মনের কথার ভিডিও বানানোর জন্য। তা মারা এখানে রান্না করবে, মা আর বাবা। আমরা আজকে বাড়িতে থাকবো না, আসতে আমাদের একটু দেরিই হয়ে যাবে, খেতেও আজকে আমাদের লেট হবে। তাই মা আর বাবার সাথে বোধহয় আজকে আমাদের একসাথে খাওয়া হবে না। দেখছি আমরা চেষ্টা করছি যে তাড়াতাড়ি ফিরে আসতে পারি, কিন্তু একটু দেরি হয়তো ভিডিওগুলো সব কমপ্লিট করতে, তো তাই জন্য হয়তো হবে না।
বলছি তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবি, নাহলে বাবা আবার একা একা খেতে চায় না। হ্যাঁ
বাবা একা একা খেতে যায় না।
বলে মেয়েগুলোকে নিয়ে একসাথে খাবো, খেতে চায় না একটু।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তো করি, কিন্তু ওখানেও একটু কাজ থাকে, সবকিছু কমপ্লিট করে আস্তে আস্তে দেরি হয়ে যায়।
হ্যাঁ ওটাই তো বলছি যে হ্যাঁ চেষ্টা করবি যে তাড়াতাড়ি একটু আসা, 2টো পর্যন্ত অপেক্ষা করবো।
চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। যখনই এরকম ভিডিও বানাতে যাই দেরি হয়ে যায়, আমাদেরকে ফোন করবে, বলে তোদের হয়েছে? আমি বলছি না না এখনো হয়নি, তোমরা খেয়ে নাও। সে খেতে চায় না, কিন্তু তবু বলি যখন 3টে 4টে যখন দিয়ে যায় তখন বলি যে খেয়ে নাও, আমরা বাড়ি গিয়ে খেয়ে নেবো। তুমি যে বললে বাবা রান্না করবে,
বাবাই করবে তো, বাবা কন্ট্রোল তুলতে গেছে।
বাবা রেশন তুলতে গেছে, ও সেই জন্য তো।
হ্যাঁ হ্যাঁ আসুক রেস্টুরেন্টে তুলে, তখন আমি আলু টালুগুলো ভাজি।
হ্যাঁ, মা সবকিছু জোগাড় করে দেয়, বাবা খালি খুন্তিটা নে।
হুম খুন্তি নাড়াতেই টেস্ট বেশি
হ্যাঁ, আবার বলবে যে খুন্তি নাড়াটাই সব থেকে বড়।
বলবে। হ্যাঁ সব কিছু আমি কিছু করে দিলে, জোগাড় করে দিলে বলবে অত টেস্ট নয়, ও রান্না করে খুন্তি নাড়লেই বলবে টেস্ট হয়ে গেছে।
না, দারুণ খেতে হয়েছে। মা এখন আমাকে বলছে নিচে থেকে মশলার থালাটা নিয়ে আয়। এই যে এটাকে এখন আমাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ নাও মা, তোমার মশলার ডিব্বা।
ছিল উপরে দিয়ে, আবার সেই নিচে কদিন গ্যাস ঠান্ডার জন্য উপরে আসছিলাম না তো, দিয়ে গ্যাসে রান্না করছিলাম, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা শুধু শীতকালে এই কাঠে রান্না করে, বলো মা।
হ্যাঁ, খাওয়া দিচ্ছিল বলে আসছিলাম না উপরে।
গরমকালে ছাদে রান্না করা যাবেও না।
না।
মা এবার এখানে নিচে এসে মাইক্রোওভেনে চিকেনটা করছে।
হ্যাঁ,
মা মানে মা দশভুজা, একবার ওপরে ছুটছে একবার নিচে আসছে।
বাবাকে উপরে দিয়ে এসেছি।
বাবা চলে এসছে?
হ্যাঁ,
আসলে আমি স্নান করতে গেছিলাম তো, তাই জানি না বাবা এসেছে নাকি। মা বলছে বাবা চলে এসেছে, বাবা ওপরে রান্না করছে, মা এখানে নিচে করছে।
বাবা চলে এসেছে।
রান্না কত দূর?
রান্নায় তো কষিয়ে জল দিলাম।
ওটা কি গো গোলপাড়া ভাসছে?
গোলপাড়া একটা রসুন দিয়েছি, গোটা রসুন, যেটা তরকারিতে খেতে খুব ভালো লাগে, যার ফলে দিয়েছি।
ও রসুন, ও তাই বলে ওটা কি ভাসছে?
খাসির মাংস তো একটু ঝোল ঝোল করবো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে। এই যে বাবা এখানে রান্না করছে। মনের কথার জন্য দিদি এখন রেডি হচ্ছে।
এরকম থাকলে ভালো লাগছে?
হ্যাঁ ভাল লাগছে তো, খুব সুন্দর লাগছে দিদি তোকে।
ভালো লাগছে?
হ্যাঁ বাহ, পুরো একদম বাসন্তী কালারের একটা পরি।
তাহলে আমি রেডি। আমাকে দেখে সরস্বতী পুজো, সরস্বতী পুজো মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, মনে হচ্ছে সরস্বতী পুজোর সময় অঞ্জলি দিতে যাবো সেজে গেছে।
সরস্বতী পুজো মনে হচ্ছে না? হ্যাঁ, বাসন্তী হাত মুঝে দে দে ঠাকুর।
তেরা হাত মুঝে দে দে ঠাকুর,
দিদা ও ভালো লাগছে, সরস্বতী পুজো ফিল আসছে
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
না?
হ্যাঁ হ্যাঁ,
সরস্বতী এই হলুদটা পরে না,
হ্যাঁ
আর সরস্বতী পুজো তো চলেও এলো।
বাসন্তী কালার।
চলেও এসেছে, ভালোই হয়েছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে মা?
হ্যাঁ, খেয়ে নেবো আমি, আর জিভে জল আসছে আমার।
এই যে দারুণ হয়েছে, রেডি হয়ে গেছিস?
হ্যাঁ রেডি হয়ে গেছি, চলো।
চলো এবার যাওয়া যাক।
আমাকে রোহন আর আমার বুনি ব্যাকগ্রাউন্ড পাওয়ার জন্য যেখানে খুশি চড়িয়ে দিতে পারে। আমাকে কোথায় বসিয়েছে, কাঠটা দেখো উঁচু হয়ে আছে, তো ভালো ছবি আর ভালো পরিবেশ আসার জন্য যা খুশি আমাকে করে দিতে পারে।
পিছন দিকের গাছটা যা আসছে না, গাছটা পিছন দিকে যা আসছে।
নিচ থেকে এটা কত উপর লাগে, কিন্তু উপর থেকে বেশি নিচ লাগছে না।
মা বাবার তো খাওয়া হয়ে গেছে, আমরা এই বাড়ি এসে খালি ড্রেসটা চেঞ্জ করেছি,
আর আজকে আমাদের বাড়ির দুপুরের মেনু সাদা ভাত, হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, আর চিকেন, মাইক্রোওভেন চিকেন।
যেটা আবার হলুদ হয়ে গেছে। এই যে মাইক্রোওভেন চিকেন আমাকেও দিয়ে দিয়েছে।
দেখতে জামা করেছে না অসাধারণ। তোকে পিসটা জাস্ট দিয়ে যায়, আমাকে দিচ্ছ এবার বুড়িয়ে দাও, কত ভালোবাসা।
আর আমার দুটো এনেছে, তোকেও দিয়েছে। আর এই যে চিকেন, তো চলো খাওয়া যাক এবার।
চলো খেয়ে নিয়ে আগে, খুব খিদে পেয়ে গেছে।
মা তাহলে এখন মটরশুঁটির কচুরি হচ্ছে। এই যে মা পুর বানিয়ে রেখেছে, ওটাকে নিচ্ছে আর করে করে রাখছে। থালাটা কি সুন্দর লাগছে মা দেখতে, দেখো গোল করে বেশ সুন্দর লাগছে থালাটা দেখতে। আর এই যে এতগুলো মা অনেক কটা করেছে তো, আমি কিন্তু অনেকগুলো খাবো, দিদিও অনেকগুলো খাবে।
সব খাবি তোরা, তোরা খেয়ে যদি বাঁচে তাহলে বাবা আর আমি খাবো, নাহলে খাবো না, আমরা মুড়ি খেয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ না না মুড়ি খেতে হবে না, কচুরি খাবে, এতগুলো খেতে পারবো না। এই যে মা এদিকে কচুরিগুলো বেলতে শুরু করে দিয়েছে, এখানে তেল চাপিয়েও দিয়েছে, এবার শুধু ছাঁকবে আর খাবো। ওইদিকেও রেখেছে, আর এই যে এখানেও আছে। এখানে মা এখন 4-5টা ভেজে তুলেছে, একটা একটা করে ভাজছে। আর মা তুমি যে ওইখানে থালাটাকে রেখেছো, একবার যদি গিয়ে আমি কলটা খুলে দিই ব্যাস হয়ে গেল সব শেষ।
হ্যাঁ, তখন আর কেটে মাংস ডুবি খেতে হবে না, চামচ করে ভরে নিবি।
হ্যাঁ খিচুড়ি হয়ে যাবে, খিচুড়ি না পায়েস হয়ে যাবে জলের সাথে মিশে।
হ্যাঁ,
বাহ কি সুন্দর, আমি একটা খাবো মা, থালা নিয়ে আসি। হ্যাঁ কচুরি হয়েছে আর আমি একটা খাবো না, এটা কি করে হয়? ভাই সাবধানে বেরিয়ে আয়, একটা কিছু যদি পড়েছি একটা মারও আমার মাটিতে পড়বে না। এইটাকে নেব। আহা হা, আমার মায়ের হাতে জাদু আছে, জাদু। এত সুন্দর রান্না করে, যা রান্না করে সব ভালো লাগে। কচুরিগুলো যা হয়েছে মা, দারুণ।
আর চিকেনটা ভালো ছিল?
হ্যাঁ চিকেনটাও দারুণ হয়েছিল।
আজকে রাতের মেনু মাইক্রোওভেন চিকেন, সঙ্গে মায়ের হাতের বানানো মটরশুঁটির কচুরি, জাস্ট অসাধারণ, দারুণ।
এই যে মা আজকে দারুণ করেছে।
আর আমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আমারও খাওয়া হয়েছে।
ও, তুই খেয়ে নিয়েছিস?
হ্যাঁ একটা একটা।
আমি আবার বাথরুম গিয়েছিলাম, আমি একটা গেছি, আবার বাথরুমে তখন আমার গরম গরম ভাত ছিল, আমি খেয়ে তারপর বাথরুম যাবো।
হ্যাঁ দারুণ করেছিল।
খা যাক।
হ্যাঁ হা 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 হা।
আহা, একটু চিকেন নিতে হবে।
আর
কেমন?
দারুণ দারুণ দারুণ।
মা আর বাবা বোধহয় মাটন দিয়ে খাবে।
আমাদের মাটন, চিকেন খাস, মটন খাস না।
প্লেট।
Thank you ma'am, আমাকে দিয়ে দাও। দিদি তো আর তোমার আর তার জন্য অপেক্ষা করেনি, অন্য অন্য দিন তুমি দেবে তারপর খায়, আজকে ও নিজেই নিয়ে খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ তবে দেখ, আজকে প্রচুর খিদে পেয়ে গেছে আমার, প্রচুর খিদে পেয়েছে।
খেয়ে নাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে।
টাটা।
টাটা।